সারাটা দিন হাউচা করাইলা গাবিটারে দিয়া নাস্তাও না দুপুরের খানাও দিলে না বৃষ্টিতে ভিজাইলা রোদ্রে গরম রাতের বেলা গাবিটা গোয়াল ঘরে বেঁধে রাখলা গাবিটারে ডানের খুঁটিতে বাঁধছো বাচ্চাটা সারাদিন মায়েরে তালাশ করে পায় নাই রাতের বেলা পাইয়া ডাক দেয় আম্মু পেটে খুদা লাগছে একটু দুধের আয়োজন করে দাও গাবিটায় বাচ্চার দিকে এক ধ্যানে তাকাইয়া চোখ বেবে পানি ভরে আর বলতে চায় বাচ্চা একটু সবর কর আল্লাহ বানাইছেন আমাদের বনিয়া দমের খাদেম বনিয়া দমেরা খাওয়ার পরে যা থাকবে তা খাইয়া তোর জীবন বাঁচাবি একটা গাবির বাচ্চারে না খাওয়াইয়া তুই সব দুধটাই না খাইতেছ আমি আল্লাহ তোর উপরে বেজার নারে গোলাম আরো যদি পারো খাইতে থাক কিন্তু আমি বলছি রে বান্দা চব্বিশটা ঘন্টার মতো টাইম তুমি আল্লাহর রাস্তায় তোমার কল্যাণে দাও বলে একসাথে না অল্প অল্প আমি আল্লাহ কত মায়া করে তোরে আদর করে বানাইছি এরে বান্দা নজর করিয়া দেখছো যেই গরুটার ওলান থেকে কেজি দুধ দহন করে নিলি আগামীকাল সকালবেলা দুধ দহন করার আধা ঘন্টা আগে গিয়া গাভীর ওলানটারে ছুরি দিয়া কাইটা এইবার ভিতরে তালাশ কর এক কেজি দুধো ভাবি না

যেই গাবিটায় বিশ কেজি দুধ দেয় দুধ দহন করার প্রতিদিনের ডিউটির আধা ঘন্টা আগে গিয়া জবাই দিয়া এক কেজি দুধ বের করতে পারো কিনা বুদ্ধির পরিচয় দাও একই চুলায় রান্না হয় ভাত তরকারি একই মশলা দিয়া রান্না করে না আমার মা খাই আমরা ভাই বোনেরা আব্বা আম্মা খাইয়া খাইয়া একই খানা একই তরকারি খাইয়া আমরা হই শক্তিশালী আমার আব্বা আম্মা হয় দুর্বল একটু বুদ্ধি খাটাইয়া বলো ভেতরে কারিস্মাটা কোথায় তখন টের পাইবা তোমার কোনো বুদ্ধি নাই বুদ্ধির যে একই তরকারি ভাব খেয়ে আব্বা আম্মা হয় দুর্বল আমরা সন্তানেরা হই সবাল এটা কোন ডাক্তারের কারিশ্মা হাঁ ওય আল্লাহকে চিনো নাই মুমিন ও আল্লাহ তো বলেন নাই 22টা ঘন্টা আমার দাও বলে চাকরি করো ব্যবসা করো তোমার কাজে লাগাও ও বান্দা আমি সারা রাত চাই না সারা দিন চাই না ওই গাদিটা বাচ্চাটার দুধ দায় না সব তুমি টিনে টিনে ঘরে নিয়ে গেছো একটা গরুর দিকে তাকায় দেখছেন সারাটা দিন খের কুটা ঘাস খায় আল্লাহ কয় এক বান্দা বিশ কেজি কেজি আমি আল্লাহ পিওর সাদা দুধ আমি তোর জন্য ব্যবস্থা করে দিলাম এই দুধ কেমন দামি আমি জানো ওলামায় কেরাম লিখেন গাবির দুধ নবী বলেন বেশি বেশি পান করো এর মধ্যে দশটা উপকার আছে শরীরের জন্য গাভির দুধে কয়টা উপকার তোমরা যখন দুধ পান করবা গাভীর দুধ দোয়া করবা আল্লাহ তুমি বরকত বাড়াইয়া দেও কথাটা দুই ব্যাপারে আল্লাহর নবী শিখাইছেন আল্লাহ শিখাইছেন কয় ব্যাপারে বাড়াইয়া দেও টাকা বাড়াইয়া দাও এই ব্যাপারে নিষেধ সম্পদ বাড়াই দাও বলেন দুই ব্যাপারে আল্লাহ শিক্ষা দিচ্ছেন বাড়াইয়া দেওয়ার দোয়া করো একটা হলো আল্লাহ তুমি জ্ঞান বাড়ায় দে ও রব্বি এলমা ও আল্লাহ তুমি এলেম বাড়ায় দে ও জ্ঞান বাড়ায় দাও কোরআনের জ্ঞান বাড়াইয়া দিও কোরআনের এলেম শিখার তৌফিক দিও ও আল্লাহ তুমি কোরআনের নূর সিনায় দিয়ে দিও আজকে দেখেন ওই আহলে বাতেলেরা আপডেট ইসলাম চাই চাই কইয়া কয় কোরআন শরীফের অর্থ যদি না জানো পড়িয়া লাভ নাই অথচ নবীজি বলেন কোরআনের একটা অক্ষর যে উচ্চারণ করবে সাথে সাথে দশটা নেক পেয়ে যাবে কয় না ও আল্লাহর বান্দা নামাজে দাঁড়াইয়া এক অক্ষর পরে একশত নেট পেয়ে যাইবা বইসা বৈশা যদি কোরআনের একটা অক্ষর পরও পঞ্চাশটা নেক আল্লাহ দান করবে ইকালামে জিন্দা কুরআনে হাকিম একমতে উলায়া জাল চতো কদিম জমিয়া উলাল মেফিল করুয়ালে হাকিম তক শরৎথান হু হ মুরনি গরুটায় খায় ঘাস খ্যার কত ঠিক নি পিওর সাদা দুধকে দেয় दे अल्लाह अल्लाह तू मेरा मूद है अल्लाह अल्लाह तू मेरा माशूक है यही मुझसे मुझको दूर कर ताके देखो मुझ में तुझको एक नजू আল্লাহ তালা বলেন আমি তোমার কেমন রব তোমারে কেমন ভালোবাসে সিরে দেখ বান্দা তোমার তিন বেলা খানার জন্য কত কাভার দিয়া চাউলের ব্যবস্থা করেছি দেখছো নিরে বান্দা তরকারি ডারে কেমনে সুন্দর করে তোর জন্য কাবার লাগাই দিছি কত হাজার ধরনের তরকারি বানাইছি বান্দা পেটটা ভরিয়া খানা খাবি তিন বেলার খানায় বাঙালির পেট ঠান্ডা হয় না কারণ নফসে খাউ আমার পেছনে মানুষ বড় পাগল হয়ে আছে তিন বেলার খানায় বাঙালির পেট ঠান্ডা হয় না জিব্বাটা বের হয়ে থাকে আরো খাবে আল্লাহ কয় তোর আরো খানার জন্য শরীরের ভিটামিন আঙ্গুর বেদানা নিষ্পাতি ড্রাগন হাজার রকম ফল বানাইছি আমি আল্লাহ সিজনালি ফল দিলাম বারো মাস ফল দিয়া রাখলাম বান্দা সব তোর জন্য বানায় রাখছি আমি আল্লাহ কত মায়া করে তোরে আদর করে বানাইছি আমি আল্লাহ তোর উপরে বেজার নারে গোলাম আরো যদি খাইতে থাক কিন্তু আমি বলছি রে বান্দা চব্বিশটা ঘন্টার পুরা সময় নিজের কাজে লাগাও লেখাপড়া ব্যবসা চাকরিতে মাত্র দুই ঘন্টার মতো টাইম তুমি আল্লাহর রাস্তায় তোমার কল্যাণে দাও বলে একসাথে না অল্প অল্প বলে কেমন ফজরের চার রাকাত নামাজে বিশ মিনিট দাও আবার তুমি তোমার সংসারের কাজে লেগে যাও আবার জোহরের দশ রাকাত নামাজে বিশ মিনিট দাও আবার তুমি তোমার ব্যবসার কাজে নেমে যাও আসরের চার রাখাতে কাতে পনেরো মিনিট দাও আবার তুমি তোমার চাকরির স্থানে চলে যাও মাগরিবের পাঁচ রাকাত নামাজে আবার বিশ মিনিট দাও তুমি আবার তোমার কাজে নেমে যাও এশান নয় রাকাত নামাজে আবার তুমি বিশটা মিনিট সময় দাও এরপরে তুমি তোমার কাজে লেগে যাও আমি আল্লাহ মালিক সব দিলাম বিনিময়ে কিছু নিলাম না আমি শুধু এতটুকু বললাম সারা দিন রাতের মধ্যে মাত্র দুই ঘন্টার মতো সময় আল্লাহর রাস্তায় দাও এশান নামাজ পড়া ঘুমাইবা আবার ফজরে উইঠা নামাজ পড়বা আল্লাহ কয় নবী উম্মতেরে বলে দেন ঘুমের সময়টাও নেকের পাল্লায় ওজন দেওয়া হবে আতিনাফি দারে দুনিয়া না آتينا في دار عقبانا حسن يا غياس المستغيثين اهدنا لا افتخار بالعلوم والغنى ريال اللَّهِ يا تنعم تخيل غلام এরপরেও যদি ফজরে বিশ মিনিট জোহরে বিশ মিনিট আসরে বিশ মিনিট মাগরিবে বিশ মিনিট এশান নামাজে বিশ মিনিট এই সময়টাও যদি দিতে না পারো তাহলে এবার দুইটা কান খুইলা শুইনা নে আমার আল্লাহ তোরে বলে তুই মানুষ না তোর জায়গা আমার জান্নাতে হবে না তোমার জায়গা কেমন হবে জায়গাটার নাম শুনিয়া নাও তোমার জায়গার নাম হবে একমাত্র জাহান নাম জাহান নামটা কেমন হবে জানো নিরে কেয়ামতের ময়দানে এই জমিন হবে সিরিয়ার জমিন হবে আল্লাহর বিচার আলায় আদালত পাক ওই দিন থাকবেন আদালতের সুপ্রিম পাওয়ারের বিচারপতি মালিকীয় উমিত আল্লাহ বলবেন আল্লা হুঙ্কার আজকের কেয়ামতের দিনের রাজত্ব কার এই কথাটা যখন আল্লাহ জবানে বলবেন কুদরতে আল্লাহর কুদরতের জবানের আওয়াজটা এত বড় বিকট হবে হাসরের ময়দানের সব কোটি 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 হাজার লাখ কোটি মানুষ উলঙ্গ নারী পুরুষ উলঙ্গ সূর্যটা মাথার উপরে আল্লাহর এই হাসরের ময়দানটা করে কেঁপে উঠবে গই মানুষগুলো আর হয়ে যাবে কেউ জবাব দিতে পারবে না আল্লাহ নিজে জবাব দিয়া বলবেন মহারাগে রাগান্বিত তো আল্লাহর আল্লাহ সেদিন গুনাগারের বেলায় কেমন রাগান্বিত হবেন আল্লাহ বলবেন সূর্য তুই ক একটু নিচে নেমে আয় সূর্যটা নিচে নেমে আসবে মাথার বরাবর নেমে আসবে আল্লাহর আগামনি তো কুদরতের আওয়াজ দিয়া বলবে সূর্য তোর যত মুখ উপরে আছে নিচের দিকে করে দাও যত তাপ আছে জমিনের মধ্যে ছেড়ে দাও সূর্যের যখন তাপগুলো ছেড়ে দেওয়া হবে দুনিয়ার থেকে নয় কোটি ৩০ লক্ষ মাইল উপরে সূর্য দিনের বেলা ছিল রাতের বেলা নাই এরপরও ঘাম সহ্য করতে পারি না গরম সইতে পারি না কেয়ামতের দিন আল্লাহর যখন মাথার নিকটে আসবে সূর্যের তাপ যখন ছেড়ে দিবে এই মাটির জমিন পুরিয়া তামা হয়ে যাবে মরে গুণাগারের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটবে পায়খানার রাস্তা দিয়া পেটের নারী ভুঁড়ি গুলো পড়তে থাকবে কান্না চোখের পানি শেষ রক্ত পড়া শুরু হয়ে যাবে ওই কঠিন মুসিবতের সময় আমার নবী বলেন যে নবীদের কোনো গুনা নাই তারাও শুধু কান্না করবেন নাফসি নাফসি বলে কাঁদবে কেমন ভয়ঙ্কর হালাত হলে কান্না করবেন ও নবীর আশেক উম্মতের দল আল্লাহর কোরআন সত্য নবীর কথা সত্য আমার নবী জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই এই কথাগুলো তুমি মিথ্যা মনে করে ফেলে দিও না আলে মোলামারা মিথ্যা বলেন না রে বাবা সাহাবায়ে কেরাম আম্বিয়ায় কেরাম এত আমল করলেন কান্না করলেন তাকুয়ার অভাব নাই এলেমের অভাব নাই আমলের অভাব নাই এরপরে যদি তারা কান্না করতে পারেন তো আপনার আমার কি পরিমাণ কান্না করা দরকার আল্লাহ পাক বলেন নবীজি শুনাইতেছেন আল্লাহর অর্ডারে সূর্যের গরম শুরু হয়ে যাবে আর আল্লাহ পাক বিচার কাজটা শুরুর শুরুতে আবার একটা হুঙ্কার দিয়া বলবেন

কাদেরে বলবে ও জাহান নামের ফিরিস তারা তোমরা ক এই বেনামাজি নাফরমানের মানের হাতে শিকল লাগাইয়া বাধ এরপরে লাইনে দাঁড় করাও আমি এদেরকে আমল নামা দিয়া এরপরে বিদায় দিব যা তোর জীবনের আমল নিয়ে তোর কৃতকর্মের ফলাফল ভোগ করতে যা আল্লাহর নবী বলেন গুনাগারেরা যখন লাইনে দাঁড়ায় যাবে আর যারা দান পারছে ন্যাকামলওয়ালা আল্লাহ বলবেন ও নামাজি বান্দারা তোমরা দাঁড়াও সূর্যের গরম তোমাদেরকে কষ্ট যেন দিতে না পারে আমি আল্লাহর দান একটু যাও ওখানে নূরের তৈরি আরশে আছে ওই আর সে হাজিবের মদিনার নবী হাদিসে বলেন সাত রকমের গুণে গুণান্বিত আলারা সূর্যের গরম লাগার আগে আর সে আজিমের বলবে এর মধ্যে এক দল হবে ওই সমস্ত যুব যে সমস্ত যুবকেরা যৌবন কালে আমার আল্লাহরে ভুলে নাই ও যুবক দুটো আজকে তোমার হাত বলতে চাই রে বাবা মহামারী করোনায় কি দেখো নাই বাবার লাশ পড়ে আছে সন্তান খবর নেয় না সন্তানের লাশ পড়ে আছে মা বাবা খবর নেয় না দিন আর দুনিয়ায় বাহাদুরি করবা এখনো কি তওবা করবা না আরো কত জাল মিটাইয়া গুনা করবারে রে বাবা আল্লাহর কোরআন কি বিশ্বাস করো না নবীর কথা বিশ্বাস করো না কেন গুনার দিকে দৌড়াও সামনেতে তোমার জাহান নামের আগুন একটা সেকেন্ড সহ্য করতে পারবা না রে বাবা এখনো সময় আছে তওবা করে নাও তোমার আমার মতো কত যুবক র‍্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে দাড়িওয়ালা নামাজির অভাব নাই তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো তুমি কেন পারো না রে বাবা তোমার আমার মতো যুবক দেখো স্কুল কলেজে পড়ে দাড়িওয়ালা অভাব নাই নামাজির অভাব নাই তোমার আমার মতো যুবক দাড়িওয়ালা নামাজি ড্রাইভারি করে গাড়ি চালায় নামাজির অভাব নাই তুমি কেন পারবা না তোমার আমার মতো যুবক ওই নদীতে মাছ ধরে দাড়িওয়ালা নামাজির অভাব নাই ও বাবা ময়দানে কৃষি কাজ করে দাড়িওয়ালা নামাজি যুবকের অভাব নাই ব্যবসা করে চাকুরি করে নামাজি দাড়িওয়ালা যুবকের অভাব নাই বলো বাবা তুমি কেন পারবা না তোমার কপালে বুঝি কারো না জানি বর্দোয়া লেগে গেল এখনো সময় আছে এই প্রচন্ড গরমের ভিতরে ধৈর্য ধরে বর্ষ অন্তর দিয়া গোপনে আমার মালিকের একটা ডাক দাও আর বলো হে দয়ার মালিক এই ময়দানে আমার মতো গুণাগার কেউ নাই মোবাইল হাতে নিয়ে গুনা করে করে হাত দুইটা নাপাক করে ফেলেছি ও আল্লাহ আমার মা বাবা ভাই বোনেরা জানে না আমি কত বড় গুনাহগার আমার গুনার কারণে চোখ নাপাক জিহ্বা নাপাক অন্তর নাপাক ও আল্লাহ বুঝিনাই শয়তানের ধোঁকায় পড়ে করেছি আজকে এত বিশাল বেহেস্টের বাগান এই মায়াদানে আজকে তৌবার নিয়ত করে ফেললাম আর গুনার কাছেও যাব না রে আল্লাহ নামাজ ছাড়বো না বেপরদায় চলবো না মা বাবাকে কষ্ট দেবো না আলেমদের বিরুদ্ধে যাব না নবীর তরিকা মতে চলবো সুন্নাত অনুযায়ী চলবো ও যুবকেরা আল্লাহর কাছে তওবা করে নাও ও পর্দার আরালের মা বোনেরা কয়দিন আর দুনিয়াতে থাকবেন এক সময় আপনি নতুন শাড়ি কত স্বর্ণের মিছিলে শ্বশুর বাড়ি আসলেন আজকে সন্তানের মা হইয়া গেলেন এরে আম্মা জান একটু কি ভয় লাগে না এমন একটা দিন আপনার সামনে আসবে মসজিদের মাইকে এলান হয়ে যাবে মসজিদের খাট আপনার ঘরের দরজায় দাঁড়ায় যাবে সন্তানেরা মা মা বলে ডাকবে মায়ের জবানে কোনো আওয়াজ আর হবে না আম্মা জানেরা দেখবে আপনার সন্তানেরা কেউ বাজারে দৌড়ায় এক সাদা কাফন কেনার জন্য কেউ যাবে গরম পানি দিয়া গোসল করানোর ব্যবস্থার জন্য কেউ যাবে বাস বাগানে কবর খনন করার জন্য আপনাকে সাদা কাপনের প্যাকেট বানাইয়া যখন জানা যা কবরের দিকে নিয়ে সন্তানেরা কাঁদবে যাবে আর বলে আমার আম্মুরে কই না আমার আম্মুকে ছাড়া আমি তো একা কোথাও যাই নাই আজকে আম্মুকে ছাড়া একা কোথায় যাবো কেমন করে আমি এই ঘরে ঘুমাবো ও পর্দার মা বোনেরা আপনারা তো তোমের মা মা আপনারা তো আম্বি একেরামের মা সাহাবা একমের মা দুনিয়াতে চলেন কোরআন পড়েন নামাজ পড়েন মা বাবার জন্য দোয়া করেন সন্তানগুলো গুলো আদর্শওয়ালা বানায় যান স্বামীর মাল হেফাজত করেন পর্দা রক্ষা করে চলেন ঘরের মধ্যে নামাজ পড়লে পুরুষেরা মসজিদে গিয়া যেই পরিমাণ সওয়াব পাবে আম্মা ঘরের মধ্যে নামাজ পড়লে একই সওয়াব পেয়ে যাবে ও আম্মা দুনিয়া কিছুই না কত মা মার্কেটে গিয়া অ্যাক্সিডেন্ট হযা মরিয়া গেল কত মা স্বামীর সাথে পার্কে ঘুরতে গিয়া মারা গেল ও পর্দারা আম্মা যান আপনারা এত খবর শুনছেন মাত্র দুই এক মাস হয়ে গেল ময়মন সিংহ রোডের ভেতরে মা গর্বে বাচ্চা নিয়ে টেরাকের চাপায় পড়ল গর্বের বাচ্চাটা বের হইয়ে গেল মা মরিয়ে গেল সবিও মরিয়ে গেল বাচ্চাটা বেঁচে রইল আমার মাওলাকে কি এখনো চির নাই রে মা amar maula ke mon kudurater mali মা মরিয়া গেল বাবায় মরিয়া গেল ওই বাচ্চাটার একটা বোন আসিল সেও মারা গেল কিন্তু গর্বের বাচ্চাটা টেরাকের চাপায় বের হইয়া বাচ্চাটা বেঁচে রইল রে মা আমার মাওলারে ভাগাইয়া কই যাও ওরে যেদিকেই যাও আমার মালিকের দরজা ছাড়া কোনো দরওয়াজা নাই ও সাদা দাড়িওয়ালা বৃদ্ধ বাবাজিরা আপনার দাড়ি কোন দিন সাদা হইল আপনারও তো জানা নাই যৌবনের শক্তি কোথায় চলে গেল জানা নাই ওরে আপনার কবর আপনাকে বারবার ডাকতেছে আসো ওই অন্ধকার কবরে বাতি নাই সাথী নাই যারা গুনাগার হইয়া কবরে যাইবা আল্লাহ পাকের নবী বলেন ওই কবরে যাওয়ার পরে যখন আল্লাহর ফেরেস তারা প্রশ্ন করবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও নবীজির পরিচয় দাও গুনাগারেরা জবাব দিতে পারবে না আল্লাহ পাকু আদার করবে এই নাফার মানের দুনিয়াতে আমি কম সুযোগ দেই নাই আমার দ সূর্যের আলো চাঁদের আলো বাতাস পানি ভোগ করলো নদীর মাছ খাইলো গাছের ফল খাইল জমিনের ফসল খাইল ধরে নামাজের দাওয়াত দিল নামাজ পড়ে নাই এখন আর সময়ে নাই ওকে ধর ধরার মতো ধর জাহান্ন দরজা খুলিয়া দে কবরে আল্লাহ বলবে কবরের মাটি এই না মান গুনাগারের দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও এত জোরে চাপ দিবে পাজরের হার চুরমার হয়ে যাবে আজকে গুনার কারণে দিলটা শক্ত চোখে পানি নাই কপাল খারাপ আল্লাহর নবী বলেন যার কলপটা পাথরের মতো শক্ত গুনার কারণে এই ময়দানে আল্লাহ ওয়ালাদের অভাব নাই সাদা দাড়ি ওয়ালাদের অভাব নাই বাইতুল্লাহর হাজির অভাব নাই একজন কান্না যদি কবুল হয় সবাইকে আল্লাহ মাফ করে দিবেন অতএব আল্লাহর কাছে বলো আল্লাহ আল্লাহ এই ময়দান থেকে খালি ফিরাইয়া দিও না কান্না নাই তুমি দিলটা নরম করে দাও কান্নাওয়ালা চক্ষ দাও গুনা নিয়ে কবরে যাব না নামাজ সারব না মা বাবারে কষ্ট দিব না ওলামা একেরামের বিরুদ্ধে যাব না নবীজির সুন্নতের বাহিরে চলব না গলায় সুরি আসবে মরিয়া যাব রিজিকের মালিক আল্লাহ হায়াতের মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ অতএব ওই আল্লাহর গোলামি করব নবীর তরিকা মানব ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলব দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না মা বাবার সাথে বেয়াদবি করে বরদোয়া নিব না তওবা করার যদি নিয়ত হয় মুনাফেকি অন্তরে না থাকে খাতী তওবার নিয়ত যাদের অন্তরে আছে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা سيد الانبياء والمرسلين وعلى